নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। সকাল সকাল পুজো পাঠ দিয়েই আজকে ব্লগটা শুরু করছি। সকালে আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর গাছে এখন তেমন ফুল ফুটছে না জানেন, একটু কম কমই ফুল ঠাকুরের এখানে দেওয়া হয়েছে। শুধুমাত্র এখন তো এই গাঁদা ফুল, তবে যা গাছে যে কটি ফুল ফুটেছে তার থেকে কিছুটা গাঁদা ফুল তুলে ঠাকুরকে আজকে পুজো দিয়েছি। এই হলো আমার ফুলের সাজ, আর এই হলো আমার কার্তিক। আমার এই কার্তিক ঠাকুর আমার ঘরে প্রায় দশ বছর ধরে আছেন। অনেকবারই চেষ্টা চলেছে ওনাকে গাছতলায় দিয়ে আসায়, ওই যে বটবৃক্ষগুলো থাকে না সেখানে, কিন্তু আমি আর দিতে দিইনি। থাক না আমার কাছে যে কদিন থাকে সুস্থ রূপে, যখন দেখবো একটু সমস্যা হচ্ছে তখন নয় দিয়ে আসা যাবে, কিন্তু এর মায়া আমি ত্যাগ করতেই পারছি না। আর এই হলো আমার ভোলানাথ, মাটির তৈরি, আমার মেয়ে যেটা বানিয়েছিল সেটাকেই এখনও পুজো দিই এইভাবে। শিব ঠাকুরের মাথায় এখন এই ফুলটাই দিই, আর তো সেরকম কোনো ফুল ফোটে না, ওই গাঁদা ফুল ছাড়া আর কিছুই পাই না। তাই যতটুকু সম্ভব ঠাকুরের কাজে ফুলগুলোকে ব্যবহার করি। আমার গণ্ডিটা তো আমি জানি, গাছের সমস্ত ফুল তো তোলা যাবে না, তাই না? আর এই হলো একটু প্রসাদ। সকালবেলায় প্রসাদ দিয়েই আমার দিনটা শুরু হয়। সকালে এই প্রসাদটা গালে দিয়ে এক ঢোক জল খেয়ে তারপর সকালটা আমার খুব সুন্দরভাবে শুরু হয়। প্রসাদটা যেদিন না খাই বা না পাই বা ভুলে যাই, সেদিন যেন মনে হলো সকালটা আমার যা ভালো গেল না। এখনও তো কেউই সেরকমভাবে ঘুম থেকে ওঠেনি, আর এই প্রসাদটা গালে দিয়েই চাটা খেতে খেতেই চিন্তা সকালে কি রান্না বান্না করবো না করবো। তার আগে কিন্তু প্রসাদ খেয়ে একবার জল আনা হয়ে গেছে। আমাদের তো জল একটু দূর থেকে আনতে হয় কল থেকে, সে জলটা নিয়ে আসলাম। আর এই চাটা খেয়ে বিস্কুটটা দুটো নিয়ে গালের মধ্যে খেতে খেতে আর চিবোতে চিবোতে ভাবি যে আজকে সকালটা কী দিয়ে শুরু হবে, কী রান্না বান্না করব। রান্নাঘরে গেলাম, সবজিপাতি দেখলাম, তো ভাবলাম চলো আজকে তো অনেকটা মটরশুঁটি আছে, মটরশুঁটি দিয়ে আলু দিয়ে একটা তরকারিই বানাই। ঘুগনি ঠিক করবো না, একটা তরকারিই বলতে পারেন, সাদা মাটা। সকালবেলা তো অতটা মশলাদার ভালো লাগে না, আর ঘুগনিতে একটু মশলা টশলা দিয়ে না করলে ভালো লাগে না। তাই ভাবলাম মটরশুঁটি আলু দিয়ে একটু বেশি করে মটরশুঁটি ছাড়িয়ে তাতে একটু আলু দিয়ে টমেটো দিয়ে একটা হালকা পাতলা তরকারি করব। সকালবেলার এই সাদা মাটা তরকারিটাই আমার বেশি ভালো লাগে। বেশি তেল মশলা নানান রকম মশলাপাতি না দিয়ে একটা সিম্পল সাদা মাটা একটা তরকারি রান্না হবে। আর অনেকটা মটরশুঁটি, আর এখন তো শীতকাল, মটরশুঁটি তো এখন বেশ সস্তা।
তবে কি মটরশুঁটি খোলা হয়ে যায় বেশি। আর এই যে শুঁটিগুলো কতটুকু, আর দেখুন আমার পাশে কতটা খোলা পড়ে রয়েছে, তাই না? এটাই একটা আশ্চর্য, আশ্চর্য বলবো নাকি কষ্ট বলবো? তুমি কত খোলা ছাড়াবে ছাড়াও কিন্তু শুঁটি তো একটুখানিই হবে। আর এই যে আলুটা তৈরি করে নিয়েছি, বানিয়ে নিয়েছি। এবার কলা কড়াইতে তেল দেবো, শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে ব্যাস কড়াইতে তরকারিটা সাতলানোর পালা। সাতলানো এই কারণে বললাম, বেশি তো রিচ করবো না, এই সাদামাটাভাবেই যতটুকু করা যায় আর কি। এখন শীতকাল, প্রচুর সবজি, আর শীতকালে সবজি মানেই মনে হয় সব সবজিগুলো একসঙ্গে রান্না করি, কিন্তু সবজি তো আবার অতটা সবাই কেউ পছন্দ করে না, তাই জন্য আর কি সমস্ত সবজি একসঙ্গে রান্না করার ইচ্ছা হলেও আর করতে পারি না। সংসারের জীবনে কিছু কিছু ক্ষেত্রে অনেক গণ্ডি, অনেক বাধা বিপত্তি থাকে। তবে আমি জানি আমার গণ্ডিটা ঠিক কতটুকু, কতটুকু কাজ দা দায় দায়িত্ব আমার পালন করা উচিত। তাই যে সে কেউ যখন এসে জ্ঞান দিতে যায়, সেটাকে আমি জ্ঞানই বলবো, তখন সেটা আমার ঠিক পছন্দ হয় না। কেননা আমি তো জানি দশটা বছর সংসার করছি, কোথায় যেতে হবে কোথায় যেতে হবে না, কার সঙ্গে ঠিক কতটা কথা বললেই সমস্ত মার্জনীয় ব্যাপার স্যাপার হবে সেটা আমি ঠিক জানি। নিজের গণ্ডিটা একদম পাকাপাকিভাবে বেঁধে নিয়েছি যে এগুলো আমার করা যাবে, এগুলো করা যাবে না, এই আর কি। সবারই করতে হয়, সমস্ত মেয়েদেরই একই রকম। না, সমস্ত মেয়েদের বলবো না, বিয়ের পরে সবার জীবন একই রকম হয় না। বিয়ের পরে যার যার জীবন তার। তবে কিছু কিছু ক্ষেত্রে আমাদের মেয়েদের অনেক রকম ত্যাগ স্বীকারও যেমন করতে হয়, তেমন অনেক রকম গণ্ডি বাধা বিপত্তি জীবনে আসে। সে সমস্ত গণ্ডি বাধা বিপত্তি যদি তুমি ভালোভাবে পেরিয়ে এগিয়ে যেতে পারো, তবেই তুমি জীবনে সাকসেসফুল হতে পারবে। সমস্ত গণ্ডি তো থাকবেই, তবে হ্যাঁ, গণ্ডিটা আমি ঠিক জানি যে আমার কতটুকু করতে হবে, সেটা আপনার জানা দরকার যে আপনার কতটুকু আয়ত্তের মধ্যে সমস্ত কাজ সীমাবদ্ধ, সেইটুকু মেনেই আপনি করবেন সুস্থরূপে সবার প্রশংসা কুড়িয়ে, তবেই না জীবনে আপনি জয়ী হবেন, তাই না? দেখুন, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু পরোটা করব, তার জন্য ময়দাটা মাখা হয়ে গেল। ময়দা ঠিক বলবো না, এতে যতটুকু ময়দা দিয়েছি একটু আটাও মিক্সড করি, কেননা যাতে এই ময়দার জিনিসটা তো অতটা খাওয়া ভালো না, প্লাস যখন এই পরোটাটা বেলি তখন ওই যে চামচাম মতন একটা ব্যাপার থাকে সেটা হবে না। একটু আটা মিক্সড করে দিয়ে ব্যাস ময়ান দিয়ে ময়দাটা মেখে কিছুক্ষণের জন্য রাখতে রাখতে আমার এদিকে তরকারি একেবারে রেডি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমার তরকারিটা কিন্তু অতটা বেশি মশলাদার হয়নি। সকালবেলা আমরা ঠিক যেমনটা পছন্দ করি ঠিক তেমনটাই হয়েছে। আর আমার মেয়ে তো পরোটা রুটি এই সমস্ত কিছুই ভালোবাসে না, তাই জন্য হাঁড়িতে ভাতও বসিয়ে দিতে হয় ওর জন্য।
আর তরকারিটা একটু ঝোলা ঝোলা মতন করেছি যাতে ওর জন্য আর ডাল করতে না হয়। ওই তরকারিটা বেশ ভালোই খাবে। আর মটরশুঁটি যেহেতু দেওয়া, ও মটরশুঁটিটা খুব ভালোবাসে, সেই আর কি। আর এই পরোটাটা এইভাবে করে ছেঁকে নিচ্ছি। আগে একটা ভিডিওতে বা অন্য কারোর ভিডিওতেই বলছি, সে পরোটা সেঁকছিল বেশ দুটো তিনটে করে। আমি একটু চেষ্টা করলাম জানেন, তবে আমার পরোটাটা দেখুন ঠিক এরকম হয়েছে, একেবারে খারাপ হয়নি। কারণ আমি দুটো তিনটে করে পরোটা একেবারেই সেঁকে উঠতে পারি না, আমি ওই একটা একটা করেই সেঁকি। আর এই যে হাজব্যান্ডের জন্য তরকারি বেড়ে দিচ্ছি, ও তো সকালবেলা একবার বাড়ির থেকে খেয়ে তারপরে দোকানে যায়। এই গরম গরম তরকারি আর এই পরোটা। আজকে সকালে বেশ হাওয়া আর ঠান্ডা আর গরম এই সমস্ত কিছু একরকম একই রকম সঙ্গে চলেছে। ঠান্ডাও বলবো না, গরমও বলবো না, একটা অন্যরকম একটা ওয়েদার। আবার এই যে ঘরের মেঝে যদি একটু মুছি তা সে জল জল ভাব যেন একেবারেই কাটতে চাইছে না, যেন মনে হচ্ছে শীত শেষে এবার গরম ঢুকলো। দক্ষিণে যেরকম হাওয়া হয় ঠিক সেরকম। এই দুপুরে রান্না বান্নাগুলো একেবারে জোগাড় করে নিয়েছি। এখানে মোচাটা সিদ্ধ করে নিয়েছি, পনিরটা রেডি করে নিয়েছি। আজকে সিম্পলের উপরে রান্না বান্না করবো একেবারে। এই যে মোচার ঘন্ট আর পনিরের তরকারি। মোচার ঘন্ট এইটুকু আছে কারণ হাজব্যান্ডের জন্য আমি একেবারে খাবার তুলে নিয়েছি, কেন ওর তো দোকানে দিয়ে আসতে হবে। আর পনিরের তরকারিটা একটু লাল লাল করে করেছি, ঝোল ঝোল করে করেছি, যাতে আমাকে আর ডাল এক্সট্রা করে না করতে হয়। কারণ মেয়ে পনিরের তরকারিটা হলে আর ডাল কিছুই খেতে চাইবে না, আর আমাদের একদম ডাল ভালো লাগে না। মেয়ে স্কুলে যাবে সেই জন্য একটু তাড়াহুড়ো করেই খেয়ে নিচ্ছি। পরোটা আর তরকারিটা বেশ ভালোই হয়েছিল, টেস্টটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর মেয়ে স্কুলের যেদিন থাকে, স্কুল থাকে যেদিন, সেদিন আমার একটু ব্যস্ততা লেগেই থাকে। শনিবার হাফ ডে, আমি বললাম ঠিক আছে শনিবার হাফ ডে, তোকে আজকে আর যেতে হবে না, আজকের দিনটা একটু রেস্ট নে। তো বললো না আজকে যাবো, সোমবারে আবার ওদের স্কুলে সরস্বতী পুজো আছে, একটু সাজানো গোছানো হবে, সেই জন্য বায়না করলো যে আমি আজকে স্কুলে যাব। আর আমি রেডি হয়ে নিয়েছি, হাজব্যান্ডের খাবার গোছানো হয়ে গেছে, ওকে নিয়ে স্কুলে দেবো, আর আমি এদিক দিয়ে দোকানে যাব খাবারটা দিয়ে আসতে। চলুন রেডি হয়ে নিয়েছি, এবার বেরোনোর পালা। সমস্ত কিছু গুছিয়ে গেছি। ঠাকুরকে একটু হাত জোড় করে প্রণাম করে নিই দোকানে বেরোনোর আগে, যেন সব কিছু ঠিকঠাক থাকে, ভালোভাবে আবার বাড়ি আসতে পারি, দোকানপাটও ঠিকঠাক থাকে। আর মেয়ের এই দুটো বই ওর লাগে প্রার্থনায়। এই দুটো বইতে ওদের কিছু গান, কিছু ছড়া এই সমস্ত থাকে, কিছু বন্দনামূলক গান, এই সমস্তগুলো থাকে ওদের প্রার্থনা, এগুলো কাজে লাগে। ওর হাতে এই দুটো বই দিয়ে দিলাম, হাতে করেই নিয়ে যায়, এই দুটো আর ব্যাগের মধ্যে ঢোকায় না। তাই বললাম তাড়াতাড়ি নিয়ে, প্রায় এগারোটা বাজে। বাড়ির পাশে স্কুল বলে অতটা তাড়াহুড়ো লাগে না, যেদিন দেরি হয়ে যায় সেদিনটাও মেকআপ হয়ে যায়, কিন্তু একটু দূরে হলে স্কুলটা তখন আবার একটু সমস্যার মধ্যে পড়তে হতো। জলের বোতলটা দিতে একদমই ভুলে গেছি, দেখেছেন? আপনাদের সঙ্গে কথায় কথায় জলের বোতলটাও আমার ঠকানো হয়ে গেল। এটা যদি ভুলে যেতাম আমাকে আবার বাড়ি আসতে হতো জলের বোতল নিতে।
এই যে দুটো টিফিন কৌটো একদম রেডি। একটাতে ভাত নিয়েছি, ভাতের মধ্যে মোচার তরকারিটা দিয়ে দিয়েছি আর পনিরের রসাটা দিয়ে দিয়েছি। আপনাদের সঙ্গে দেখাতে একদম ভুলে গেছি, কিন্তু দোকানে গিয়ে আর ভুললে চলবে না। দোকানে গিয়ে একবার আপনাদের দেখিয়ে দেবো যে কীভাবে কী টিফিনটা ওর জন্য নিয়ে আসি। গেট লাগিয়ে এবার বেরোনোর পালা। মেয়েকে বলছি তাড়াতাড়ি করে নিয়ে, দেরি হয়ে গেছে, তুই হাঁটতে লাগ, আমি যাচ্ছি। এই বলতে বলতেই চলুন এই টিফিন কৌটো নিয়ে মেয়েকে স্কুলে দিয়ে এবার দোকানে যাবো। কিন্তু পাশের বাড়ির মেয়ে দুটো আমাদের সঙ্গে যাবে। আর ও দেখুন কি সুন্দর একটা ওয়াল হ্যাঙ্গিং বানিয়েছে, খুব সুন্দর লাগছে। ওই যে বললাম না সরস্বতী পুজো স্কুলে গোছান গাছান করবে, তো দাদাভাইরা বলেছে যে যেরকম পারবে যদি পারো বাড়ি থেকে এরকম কিছু একটা বানিয়ে আনো, তাহলে দেখতে ভালো লাগবে। তো ও দেখুন কি সুন্দর একটা ওয়াল হ্যাঙ্গিং বানিয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। বাড়িতে কিছু না থাকলেও যে এরকম সুন্দর একটা জিনিস বানানো যায় তা আমার তো কোনো মাথায় আসেনি। এইগুলো কাগজের উপরে একটু তুলো দিয়ে দিয়েছে আর দুটো মানুষের মতো একটু দুটো চোখ একটা মুখ করে দিয়েছে। এত ভালো লাগছে, আমি তোরটা খুব সুন্দর হয়েছে, স্কুলে দেখালে সবাই খুব ভালো বলবে। তো এরা দুজন আমার সাথেই যায়, আমি একবারে মেয়েকে দিই, ওরা দুজনও এইভাবে যায়, তিনজনে একসাথে এইভাবে দলবদ্ধভাবে সারিবদ্ধভাবে যায়। আমি আর বলছি এই রাস্তা জুড়ে যাস না, স্কুলের গাড়িও চলে এসছে, সেই বাচ্চাগুলোও আছে, অনেক বাচ্চা, তো রাস্তা জুড়ে না গিয়ে একটু সাইড হয়ে যায়। কে শোনে কার কথা, তিনজনে গল্প করতে করতে ওইভাবেই চলে যায়। আর আমি দোকানে চলে এসেছি, দোকানে একটু বসে আছি আর আপনাদেরকে একটু দেখাচ্ছি দোকানে এদিক ওদিক সেদিক। আর এই যে একটা জিনিস দেখছেন, এটা হচ্ছে ফ্রিজ। ফ্রিজ বলতে এটা ক্যাডবেরি রাখার ফ্রিজ। এটাকে দেখাতে সামনের দিক দিয়ে আপনাদের সঙ্গে একদম ভুলে গেছি, তবে সন্ধ্যাবেলা ঠিক আপনাদের দেখিয়ে দেবো একবার। আর মেয়েকে নিয়েই একেবারে বাড়ি যাব। দেড়টার সময় আজকে মেয়ের হাফবেলা স্কুল হবে, তো আর বাড়ি এক্ষুনি আর যাবো না, মেয়েকে নিয়েই একেবারে বাড়ি যাব। আর এই যে ভাত, ভাতের মধ্যে মোচার তরকারি, আর এই যে পনিরের তরকারি। পনিরের তরকারি এরকম লাল লাল হয়েছে বলে আমার মেয়ে বলছে ভীষণ ভালো হয়েছে, ভীষণ টেস্টি হয়েছে। আর পনির তো এক খুব ভালোবাসে। আর এখন রেডি হয়েছে, এখন বাড়ি চলে এসেছে স্কুল থেকে, খেয়েই স্কুলের পড়ার কাজ প্লাস আঁকার কাজ করতে হয়েছে। রবিবারে আঁকাবে না, সেই জন্য আজকেই মানে শনিবারের দিন ওর আঁকার ক্লাস পড়েছে, হোয়াটসঅ্যাপে দিয়েছে। ও তো প্রথমে একটু না না করছিলো যে যাবো না, আমি বললাম মা যাও, কিছু হবে না, তুমি তাড়াতাড়ি করে আবার চলে এসো, আর সন্ধ্যাবেলা পড়া আছে। এই সমস্ত নানান রকমের জন্য ও যেতে চাইছিল না। তো এখন কষ্ট করবে না তো কী কী করবে, বাড়ি এসে তাড়াতাড়ি করে পড়ার কাজ আঁকার কাজ সমস্ত কমপ্লিট করে আঁকতে চলে গিয়েছিল। আর এই যে যেটা বলেছিলাম যে ক্যাডবেরির ফ্রিজ, তো সেটা এইটা। দেখুন ক্যাডবেরিগুলো সাজিয়ে কি সুন্দর লাগছে ফ্রিজটা। আজকের মতন আপনাদের থেকেও এই সমস্ত দেখিয়েই বিদায় নেব। আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ব্লগের মাধ্যমে। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। তাহলে আজ আসি, নমস্কার।